জয় নিতাই, জয় গৌর। আমার পিতামাতা সকলের পিতামাতার চরণে সহস্র কোটি প্রণাম। বড়দের প্রতি সকলের চরণে রইল আমার প্রণাম। ছোটদের প্রতি আমার স্নেহ ও ভালোবাসা। আজকে লীলা বর্ণনা করব। অষ্টবক্রা মণির শরীর আট জায়গা বাঁকা কেন? অষ্টবক্রা মণির শরীর আট স্থান বাঁকা কেন ছিল? রামায়ণ, মহাভারত ছাড়াও বিভিন্ন পুরাণে উল্লেখ করা আছে। অষ্টবক্রা মণি মাতার নাম, মাতা ছিলেন সুজাতা এবং পিতা ছিলেন কাহারু। পিতা কাহারু ছিলেন। সুজাতা যখন গর্ভ ছিলেন, মায়ের গর্ভ থেকে বেদ জ্ঞান লাভ করতে থাকেন সেই শিশুটি। একদিন একই সময়ে সুজাতা আর তার স্বামী কাহেরু মন্ত্র শ্লোক পাঠ করছিলেন। সংস্কৃত শ্লোকের মন্ত্র ভুল করে ফেললেন কাহেরু। তখন মায়ের গর্ভ থেকেই পিতার ভুল শুধরে দেন সেই শিশু এত এত স্পর্ধা রেখে। পিতা ক্রোধান্বিত হয়ে যান, পিতা রেগে যান এবং অভিশাপ দেন, এই শিশু যখন ভূমিষ্ঠ হবেন, তার দেহ থাকবে আট জায়গা বাঁকা। যথাসময়ে সুজাতার একটি পুত্র সন্তান হল। পুত্র সন্তান জন্ম হয় এবং পিতার অভিশাপের কারণে তার শরীরের আটটা অংশ বাঁকা এবং তার নামকরণ করা হলো অষ্টবক্রা মণি। তিনি বেদ গানে অধিক অধিক পারণ ছিলেন। পরবর্তীতে ভগবান শ্রীকৃষ্ণ তার অভিশাপ মুক্ত করে দেন। যখন অষ্টবক্রা মণির আটটা স্থান বাঁকা ছিলেন শরীরের, তখন এই অভিশাপটা দিয়েছিলেন পিতা ছেলেকে দিয়েছিলেন। দেওয়ার পরে ভগবান অষ্টবক্রার শরীরের আটটা অংশ বাঁকা, সেই আটটা অংশকে তিনি সম্পূর্ণভাবে সুস্থ করে দেন এবং অষ্টবক্রা মণি পিতার অভিশাপ থেকে মুক্তি পেলেন। শ্রীকৃষ্ণ অষ্টবক্রা মণির অভিশাপ থেকে মুক্ত করে দিলেন তাকে। জয় নিতাই, জয় গুরু।